যার সাকরাতের মউত নিকটবর্তী হয়ে গেছে, ওই ব্যক্তিকে না বলা, আপনি পড়ুন, এ কথা না বলা, কারণ ওই ব্যক্তির সামনে জান্নাত, জাহান্নাম, আজরাইল সবকিছু দেখতেছে। আপনি নিজে পড়েন, সবাই মিলে পড়েন, শুনে শুনে ব্যক্তি পড়বেন। আপনি যদি বলেন, আপনি পড়েন, আর সে ব্যক্তি যদি অস্বীকার করবে, না পড়বো না, তাহলে কালিমাকে অস্বীকার করলো, তাওহীদকে অস্বীকার করলো। আপনার কারণে একজন মুসলমান ইমানদার, সে ইমান হারা হয়ে মৃত্যুবরণ করলো, নাউজুবিল্লাহ। এর জন্য অনুরোধ থাকবে, যে কোনো মানুষের এই যে কোনো অবস্থায় যদি আমরা বুঝতে পারি যে উনি শেষ সময় হয়ে গেছে, নিকটে বসে কালিমা তাইয়্যিবা পাঠ করা, কালিমাতুশ শাহাদা পাঠ করা। কিন্তু যে ব্যক্তি মৃত্যুবরণ করবে, ওই ব্যক্তিকে না বলা যে তুমি বলো, তুমি বলো কালিমা তাইয়্যিবা, কালিমাতুশ শাহাদা, একথা না বলা। বলতে পারে, অস্বীকার করতে পারে, আপনার কারণে যেন অস্বীকার না করে, সেই দিকে লক্ষ্য করুন। যদি সম্ভব হয় ইয়াসিন সূরা বারবার তেলাওয়াত করা, আল্লাহর কালাম কোরআন শরীফ।